এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন তরমুজের গাড়ি, প্রায় তিরিশ টনের গাড়ি চলে আসছে। এই যে তরমুজের গাড়ি আমি উপরে চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন ছাদ, এদিকে গাড়ি, বড় এলপি ট্রাক, ট্রাকের উপরে চলছি, তিরিশ টন মাল হবে। বন্ধুরা আপনাদের কাউকে লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি ধূপগুরি সুপার মার্কেট। এখানে তরমুজ চলে এসেছে। এই যে মেইন পার্টি, যে যে দাদা বিক্রি করে বুবাইদা, বুবাইদার মুখ থেকে শুনবো কত করে বিক্রি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? আর আপনারা যদি অনলাইনে অর্ডার করেন বা এখানে এসে যদি নেন তাহলে অনেকটাই ভালো হয়, কারণ এখানে বড় বড় গাড়ি লোড হয়, দুই টন বিশ টন লোড হয়। আপনারা আসলে অনেকটাই সুবিধা হয়, কারণ আমাদের তো অনলাইনে ডেলিভারি করতে অনেক সমস্যা হয়। অনেক বড় বড় গাড়ি এসে প্রতিদিন দুই তিনটা করে গাড়ি খালি হয় এখানে তরমুজ। এই দাদার মুখ থেকে শুনবো আমরা বিস্তারিত কত করে বিক্রি হচ্ছে। দাদা তোমার নামটা কি?
আমার নাম বুবাই।
তোমার লোকেশনটা একটু বললে ভালো হয়। এখানে মনে করো অনেকেই তো মনে হয় বাইরে থেকে দেখে, ত্রিপুরা থেকে দেখে, আসাম, উড়িষ্যা, বিভিন্ন জায়গা থেকে দেখে তোমাকে কল করে। হয়তো সামনের দিনে একটা ভিডিও ফটো পোস্ট করেছিলাম, সেটা ভাইরাল হয়েছে, অনেকেই কল করেছে, অনেকে অর্ডার সাপ্লাই করা হয়েছে, তারা এসে নিয়ে গেছে আমাদের কাছ থেকে, একজনে বিশ টন কুড়ি টন করে নিয়ে গেছে, ঠিক আছে? দাদার মুখ থেকে শুনবো কত করে বিক্রি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? তাই তরমুজগুলো যে কত করে বিক্রি হচ্ছে?
এটা আজকের বয়স আছে সতেরো থেকে আঠারো টাকা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে তরমুজ আসছে, মনে করো একটার ওজন কত, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি না?
দুই কেজি থেকে শুরু করে চার পাঁচ কিলো।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন তরমুজ দুই কেজি থেকে চার পাঁচ কেজির মধ্যে থাকে। এখানে কি বাজারে বিক্রি হয় না অনলাইনে যদি কেউ আসে, মনে করো দেখে আসে, মনে গাড়ি পাঠায় দেয়, তা তাদেরকেও কি দেওয়া হয়?
হ্যাঁ, ফোনে আলাপ হলে, রেট ফাইনাল হলে, কথা হলে, গাড়ি লোডে অচেনা লোক হলে গাড়ি লোড হয়ে পয়সা নিয়ে তারপরে দিই। আর যারা আমরা আমরা যারা যাদের কাজ করি তাদের আমাদের যে সিস্টেমে যায় ওই সিস্টেমে যায়, ডেলি লোড হচ্ছে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা তো মনে করো বাইরে অনলাইনে দিলে মনে করো টাকা পয়সার একটা বড় চিন্তা থাকে, মনে করো এত দূর থেকে আসবে, তার জন্য আপনারা গাড়ি সেট করে দিয়ে দিবেন, মাল লোড হবে আপনার গাড়িতে, টাকা ট্রান্সফার করে দিবেন অ্যাকাউন্টে, গাড়ি চলে যাবে, ঠিক আছে বন্ধুরা? এই পারসেসে আমাদের মাল পাঠানো হয়, কারণ অনেকে বাইরে অচেনা, কাউকে তো আমরা চিনি না, তার জন্য আমরা আপনারা গাড়ি পাঠাই দিবেন, ডিল ফাইনাল হয়ে যাবে, টাকা দিয়ে দিবেন অ্যাকাউন্টে, গাড়ি চলে যাবে, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন, ঠিক আছে বন্ধুরা? আর ক্যাপশনে নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত বড় এলপি লোড, তিরিশ টনের গাড়ি। আপনাদের কাউকে লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন তিরিশ টনের গাড়ি চলে এসেছে। আপনাদের কাউকে যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই ডেলিভারি হবে, ঠিক আছে বন্ধুরা? ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন।